Geography Ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ প্রপাতকূপ ও মন্থকূপ। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলোর মধ্যে বাকি আছে এই দুটি, সাত এবং আট, মানে প্রপাতকূপ আর মন্থকূপ। আজকে এই দুটি বিষয় নিয়ে আলোচনা হবে, বাকিগুলো প্রত্যেকটা পার্ট ওয়াইজ করা আছে, একটু দেখে নেবে। আজকে আমাদের বিষয় হলো প্রপাতকূপ বা ইংরাজিতে যেটাকে বলা হয় প্লাঞ্জ পুল। অনেক সময় এই টার্মটাও কিন্তু লেখা থাকে যে প্লাঞ্জ পুল কাকে বলে। আমরা আগের পার্টে মানে পার্ট সেভেনে জলপ্রপাত সম্পর্কে আলোচনা করেছি, সেই জলপ্রপাতের ছবি থেকেই প্রপাতকূপটা বোঝার একটু চেষ্টা করব। এই যে চিত্রটা আমি আগের পার্টে বলেছিলাম জলপ্রপাত সম্পর্কে, তো সেখানে বলার সময় বলেছিলাম এই যে জলটা প্রচণ্ড বেগে এসে ঠিক এই জায়গাটায় আছড়ে পড়ে, ঠিক আছে। এমনিতে তোমরা দেখে থাকবে বৃষ্টিতে, বিশেষ করে যাদের বাড়ির টিনের চাল বা খড়ের চাল আছে, সেখান থেকে যখন জলটা, বৃষ্টির জলটা যদি নিচে পড়ে, মানে যদি মেঝেটা মাটির হয়, তাহলে সেই জায়গাটায় একটু হালকা গর্তের সৃষ্টি হয় উপর থেকে পড়ে বলে। ঠিক এখানেও যখন এই নদীর জল সজোরে সেখানে আঘাত করে, তখন এই জায়গাটায় এরকম আস্তে আস্তে গর্তের সৃষ্টি হয়, বড় গর্তের সৃষ্টি হয়। গর্তটা কী কারণে সৃষ্টি হয় না, এই যে জলরাশি, এর একটা স্রোত আছে, তার বেগ, আবার কি হয় এখানে যদি বড় কোনো পাথরখণ্ড বা প্রস্তরখণ্ড থাকে তার আঘাতে কি হচ্ছে না, জলে দেখো ঘূর্ণির সৃষ্টি হচ্ছে। এই যে এখান থেকে পড়ে আমি ছবিটা এরকম দিয়েছিলাম গোল গোলভাবে, ঠিক আলপনা যেরকম আঁকে না, নকশা করে দেওয়া হয়েছিল এরকম, বুঝতে পারবে, ঠিক এইভাবে ঠিক গোল গোল উঠে যায়। তোমরা দেখবে কোনো জায়গা উঁচু জায়গা থেকে যদি জল ফেলো তো সেখানে পড়ে আবার চারিদিকে ছড়িয়ে উঠে পড়ে। তো ঠিক এইরকমভাবে এখানে একটা ঘূর্ণির সৃষ্টি হয়, আর যেখানে জলের ঘূর্ণির সৃষ্টি হবে সেই জায়গাটায় জলের বুদবুদ ক্ষয়টা প্রাধান্য পায়। বুদবুদ ক্ষয় কি সেটা সম্পর্কেও আমি আগের পার্টে বলেছি, আগের ভিডিওতে একটু দেখে নেবে, তবুও আমি অল্প করে একটু বলে দিচ্ছি। বুদবুদ ক্ষয় মানে হচ্ছে সেটাই যখন নদীর কি হয় না জলস্রোতের মধ্যে বুদবুদ সৃষ্টি হয়, দেখেছো বুদবুদ অনেক বিন্দু বিন্দু ফুটির মতো থাকে, তো সেগুলো কি হয়, তার মধ্যে ভিতরে প্রবল পরিমাণে প্রচুর পরিমাণে বায়ুচাপ থাকে। এবার সেটা যখন শিলাস্তরের উপর ফেটে যায় তখন ওই বায়ুর আঘাতে শিলাগুলো চূর্ণ বিচূর্ণ হয়, এটা হচ্ছে বুদবুদ ক্ষয়। তাহলে আমরা যদি সংজ্ঞা আকারে বা কাকে বলে লিখতে যাই তো এটাই আমরা লিখব, জলপ্রপাতের পাদদেশে, পাদদেশে মানে এই জায়গাটায় প্রবল জলস্রোত ও প্রস্তরখণ্ডের প্রচণ্ড আঘাতে ও জলে ঘূর্ণি সৃষ্টির ফলে বুদবুদ ক্ষয়ের মাধ্যমে যে বিশালাকার গর্তের সৃষ্টি হয়, এখানে অনেক বড় গর্তের সৃষ্টি হয়, একেই কিন্তু কি বলা হয় না প্রপাতকূপ বা প্লাঞ্জ পুল। এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে প্রপাতকূপ শুধুমাত্র কিন্তু এখানেই সৃষ্টি হয়, কোথায় না এই জলপ্রপাতের পাদদেশে প্রপাতকূপ, এটা কিন্তু মাথায় রাখবে। জলপ্রপাতের পাদদেশেই কিন্তু প্রপাতকূপ লক্ষ্য করা যায়। তো উদাহরণ হিসেবে আমরা বলতেই পারি বা প্রশ্নতে যদি থাকে যে প্রপাতকূপ কোথায় দেখা যায় বা তুমি কোথায় দেখেছো, তাহলে একটা লিখতে পারো যে সুবর্ণরেখা, সুবর্ণরেখা নদীর উপরে কি দেখা যায় না হুড্রু জলপ্রপাত, ঠিক আছে, হুড্রু জলপ্রপাত দেখা যায়। এই এখানেই কিন্তু এই জলপ্রপাতের তলদেশেই কিন্তু প্রপাতকূপটা লক্ষ্য করা যায়, এটা কিন্তু খেয়াল রাখবে।
এখানে প্রপাতকূপের একটা অরিজিনাল ছবি দেওয়া হলো। দেখো জলপ্রপাতের তলদেশে একটা বড় গর্তের সৃষ্টি হয়েছে, তার মধ্যে জলও আছে, জলপ্রপাতের যে জলটা আছে সেটা, এটাকেই কিন্তু বলা হচ্ছে প্রপাতকূপ।
নেক্সট আমাদের হলো মন্থকূপ, ইংরাজিতে যেটাকে বলা হয় পট হোল, উচ্চারণটা পট হোল লিখে দিয়েছি, একটু বানানটা লক্ষ্য করবে। চিত্রটা ঠিক এরকম হয়। তো মন্থকূপ কিভাবে গড়ে ওঠে দেখতে পাচ্ছ, এটা একটা পুরোটা নদীর খাত, এখান থেকে এতটা নদীটা বয়ে যাচ্ছে। মানে আমি বলেছি একটা গোল পাইপ, এরকম একটা গোলাকার পাইপকে যদি তুমি অর্ধেকটা কেটে দাও এবং তার মধ্য দিয়ে যদি জল যায়, তাহলে সেই পাইপটা হবে কিন্তু নদী খাত, তলদেশটা অর্ধেক যেমন দেখতে লাগে ঠিক সেরকম। দেখো উপরে জল বয়ে যাচ্ছে, ওর মেঝের যে জায়গাটা সেটা নদীর তলদেশ, এবং যেটার মধ্য দিয়ে জলটা বয়ে যায় সেই পুরো জায়গাটা কিন্তু নদী খাত। এই দুটো পার, ঠিক আছে, এগুলো পার আমি লিখে দিলাম, এটা কিন্তু নদী খাত। তো আমরা জানি কি না অবঘর্ষ প্রক্রিয়া এর আগে কিন্তু পড়েছি, অবঘর্ষ প্রক্রিয়া আগের ভিডিওতে বলা হয়েছে। অবঘর্ষ দেখো এই যে অবঘর্ষ কাকে বলে, বলেছিলাম যে নদীর তলদেশে নুড়ি, বালি, কাকড় ইত্যাদির ঘর্ষণের ফলে নদীর তলদেশ বা পাড় যখন ক্ষয়প্রাপ্ত হয় সেটাকে অবঘর্ষ বলে। তাহলে এই নদীর জল যখন বয়ে যায় তার সঙ্গে বড় পাথরের টুকরো, নুড়ি, বালির দ্বারা এই অবঘর্ষ ক্ষয়ের মাধ্যমে নদী খাতে নদীর তলদেশে কি হয়, বড় বড় এরকম একটা গর্তের সৃষ্টি হয়, এরকম গর্তের সৃষ্টি হয়, ঠিক আছে। যেগুলো ব্লু কালার সেগুলো জল দিয়ে ভরাট থাকে এই গর্তগুলো। তো এই গর্তগুলোকেই বলা হয় মন্থকূপ বা পট হোল। কূপ হোল মানে জানো যে কূপ মানে বা গর্ত। তো এটাই যে মন্থকূপ কিন্তু
এটাই মাথায় রাখবে যে অবঘর্ষ প্রক্রিয়ার ফলে কিন্তু সৃষ্টি হয়, ঠিক আছে, আর কিছুই না, নদীর তলদেশে এটা সৃষ্টি হয়। অনেক সময় প্রশ্নতে আসতে পারে যে নদীর অবঘর্ষ প্রক্রিয়ার ফলে সৃষ্ট একটা ভূমিরূপের নাম লেখো, তখন কিন্তু এটা মন্থকূপ। এই যে মন্থকূপগুলো গড়ে উঠলো, এর পরিধি মানে এই জায়গাটা, এটা কিন্তু কয়েক সেমি থেকে কয়েক মিটার হয়। কি বললাম? পরিধি কয়েক সেমি থেকে কয়েক মিটার হয়, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে পরিধি, ঠিক আছে, পরিধি কয়েক সেমি থেকে কয়েক মিটার পর্যন্ত হয়। নদীর তলদেশে যখন অনেকগুলো পটহোল বা মন্থকূপ দেখা যাবে, যেমন এখানে দেখো এই ছবিটা একটা দুটো তিনটে গড়ে উঠেছে, তখন সেক্ষেত্রে এই টোটাল এই মন্থকূপগুলোকে নিয়ে গড়ে উঠবে কি না পটহোল কলোনি। তাহলে পটহোল কলোনি বলতে কিন্তু একটা মন্থকূপকে বোঝাবে না, যখন একসাথে অনেকগুলো থাকবে তখনই তাকে বলা হবে পটহোল কলোনি। কারণ এই কলোনি নামটা শুনে বুঝতে পারছো যে অনেক জায়গায় শুনেছো যে এটা একটা কলোনি পাড়া, মানে একটা বড় কোনো জায়গায় অনেক মানুষের বসবাস করে, অনেকগুলো বাড়ি থাকে, সেটাকে কলোনি বলে। এখানেও কিন্তু সেই সেম জিনিস। আর একটা কথা এখানে মাথায় রাখবে যে নদীর তলদেশে যেখানে যে নদীতে মন্থকূপ গড়ে উঠবে সেই নদীর গভীরতা কিন্তু বাড়বে। কিভাবে বাড়বে? ধরো নদীটা তো এই মন্থকূপগুলো নেই, ঠিক আছে, সিম্পল জাস্ট একটা নর্মাল এরকম একটা জায়গাতে এরাতে নদীটা বয়ে যাচ্ছে, ঠিক আছে, তার মানে এই জায়গাটা নদীর তলদেশ, ঠিক আছে, তলদেশ হলো, উপরে জলটা যাচ্ছে। তাহলে এখানে মন্থকূপ নেই মানে এর গভীরতা আমি যতটা হবে, এখানে ধরো মন্থকূপ একটা গর্ত, বড় গর্ত সৃষ্টি হচ্ছে, এটা আমি মেনে নিলাম পাঁচ মিটার, তাই না? তাহলে জল এতটা দূর ছিল, আবার গর্ত হয়ে এতটা দূর পর্যন্ত নেমে গেল, গর্তটা পুরো এতটা, তাহলে গভীরতা তো অ্যাকচুয়ালি বেড়েই গেল এই জায়গাটার, তাই না? তো যত বেশি মন্থকূপ হবে তত কিন্তু গভীরতা নদীর বেড়ে যাবে। এবার উদাহরণ কি আছে? ঝাড়খণ্ডের সরাইকেল্লার কাছে খড়কাই নদীতে কিন্তু এরকম পটহোল বা মন্থকূপ কিন্তু লক্ষ্য করা যায়।
এখানে মন্থকূপের দুটো ছবি দেওয়া হলো। প্রথম ছবিটাতে অবঘর্ষ ক্ষয় কিভাবে হয় সেটা দেখানো হচ্ছে, যে নুড়ি বা কাঁকড় বা বড় প্রস্তর খণ্ডগুলো, পাথরের টুকরোগুলো কি হচ্ছে নদীর তলদেশে ঘর্ষণের মাধ্যমে দেখো বড় গর্তের সৃষ্টি করেছে, ঠিক আছে। আর সেকেন্ড ছবিটায় নদীর তলদেশেরই উপর থেকে দেখানো হচ্ছে যে এরকম গর্তের সৃষ্টি হয়ে মন্থকূপে পরিণত হয়েছে। আর এক্ষেত্রে আমি একটা কথা বলবো যে অবঘর্ষ ক্ষয় আর ঘর্ষণ ক্ষয়টা কিন্তু দুটো পার্থক্য আছে, একটা পার্থক্য আছে কি না, ঘর্ষণ ক্ষয় কি করে না পাথর খণ্ডগুলো নিজেদের মধ্যে কিন্তু ঘর্ষণ করে, আর অবঘর্ষ ক্ষয়ে
যে পাথরখণ্ড বা নুড়িগুলো থাকে সেগুলো নদীর পাড়ে বা নদীর তলদেশে কিন্তু ঘর্ষণের মাধ্যমে গর্ত করে।
তাহলে মন্থকূপ আর এই যে প্রপাতকূপের আমি ছবিটা দেখালাম, এটা থেকে বুঝতে পারছো যে দুটোই কূপ, তাই না? প্রপাতকূপ আর মন্থকূপ। প্রপাত এখানে লিখছি, প্রপাতকূপ, দুটোই কূপ। কূপ মানে এটা কি? মানে একটা গর্ত। শুধু পার্থক্যটা একটু খেয়াল রাখবে, মন্থকূপ অবঘর্ষ প্রক্রিয়াতে হয় আর প্রপাতকূপ সেটা কিন্তু কি না বুদবুদ ক্ষয়ের মাধ্যমে হয়, ঠিক আছে, বুদবুদ ক্ষয়ের মাধ্যমে। মন্থকূপটা কোথায় গড়ে ওঠে? না নদীর তলদেশে। প্রপাতকূপটা কোথায়? না জলপ্রপাতের তলদেশে। এটা কিন্তু মাথায় রাখবে, গুলিয়ে ফেলবে না। দুটোই কূপ, কিন্তু দুটো আলাদা প্রক্রিয়ার মাধ্যমে, আলাদা ক্ষয়ের আলাদা প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয়, দুটো দুটো দুরকম জায়গাতে সৃষ্টি হয়। জলপ্রপাতের তলদেশে কিন্তু মন্থকূপ গড়ে ওঠে না। তাই দেখবে যে ছবিটা আমি প্রপাতকূপে দিয়েছি সেটাও কিন্তু বড় গর্ত, জলপ্রপাত উপর থেকে ওয়াটারফলটা পড়ছে দেখতে পাচ্ছ, তার নিচেই কিন্তু একটা বড় একটা রিজার্ভারের মতো তৈরি হচ্ছে, সেটাই কিন্তু প্রপাতকূপ, ঠিক আছে। আর নদীর তলদেশে যে গর্তগুলো হয় সেটা সেগুলো কিন্তু প্রপাতকূপ নয়, সেগুলোকে বলা হয় মন্থকূপ বা পটহোল। এটা একটু খেয়াল রাখবে, পার্থক্য যদি বলে তাহলে এগুলো কিন্তু লিখতে পারো। দুটোর ক্ষয়ের প্রক্রিয়া আলাদা, দুটোর জায়গা আলাদা। তাহলে পটহোল বা মন্থকূপ আমাদের অবঘর্ষ ক্ষয়ের ফলে সৃষ্টি হয়, ঠিক আছে। আর প্রপাতকূপ আমাদের বুদবুদ ক্ষয়ের মাধ্যমে সৃষ্টি হয়। কারণ এগুলো প্রশ্নতে অনেক সময় আসতে পারে যে বুদবুদ ক্ষয়ের মাধ্যমে সৃষ্ট বা অবঘর্ষ ক্ষয়ের ফলে সৃষ্ট একটি করে ভূমিরূপের নাম লেখো। উচ্চ গতিতে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি, যে ভূমিরূপগুলো ছিল আটটা, সেটা আমাদের পুরোটাই কমপ্লিট হয়ে গেল। নেক্সট ডে নদীর বহন এবং সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে আলোচনা করব।